ইসরায়েলের গুপ্তচর সন্দেহে ইরানের কৌশলগত আটক। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করার সন্দেহে ইরানের খুজেস্তান প্রদেশে তেইশ জন ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এমন তথ্য প্রকাশ করেছে। খবর আল জাজিরার। আজ বুধবার তাসনিমের খবরে বলা হয়, উর্মিয়া অঞ্চলে সরকারের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও তিন ব্যক্তিকে ফাঁসি দিয়েছে ইরান। এ নিয়ে গত তেরোই জুন ইরানে ইসরায়েলি সামরিক অভিযান শুরুর পর থেকে অন্তত ছয় জনকে ফাঁসি দিয়েছে তেহরান। ইরানের বিচার বিভাগ বলছে, ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করার সন্দেহে গত বারো দিনে অন্তত সাতশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতি দেওয়ায় ইসরায়েল সরকার কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারছে না। এ বিষয়ে আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।